Hello friend, welcome back to my channel Soumi M S vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা, আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো দেখো সকালবেলা সবার জন্য চা বানিয়েছি, মাকে আর বাবাকে রান্নাঘরে দিয়ে এসেছি। আর এখন এইদিকে আমি আর তোমাদের দাদাভাই বসে আছি। তো দেখো এখানে সবাইকে কেক দিলাম, আর এদিকে প্লেটে একটা আছে, তোমাদের দাদাভাই সকালবেলাটাই কেক খায় না। আর এদিকে দেখো মুড়ি, তো মুড়িটা কিন্তু মানে সকালবেলাতে কি বলতো, মানে যেহেতু সকাল সকাল ওই জন্য ভাবলাম যে ভাজা দিয়ে চানাচুর দিয়ে মাখবো না, শুধু তেল দিয়েই মাখি। আর গলাটা খুসখুস করছে দুদিন ধরে, তো ওই জন্যই কিন্তু তেল দিয়ে মুড়ি মেখেছি, এটাই খাচ্ছি দেখো আমি আর সোনা। আর এদিকে বাবা হচ্ছে চা খাওয়া হয়ে গেছে, বাবা এখন মুড়ি খাচ্ছে। তো এদিকে দেখো বাবা হচ্ছে মুড়ি খাচ্ছে, আর এদিকে সোনা হচ্ছে মুড়ি তো খাই না, এই যে দেখো কেমন করে ছড়ায়, তো ওই কাজ ওর।
তোমরা অনেকেই দেখছিলে সকাল থেকে চাটা খেয়ে সমস্ত কাজবাজ গুছিয়ে এখন এইদিকে সোনার জন্য দুধ জাল দিতে বসিয়েছি, কারণ একটু বাদেই ও দুধটা খাবে, ওর মানে খিদে পেয়ে যায় একটু, মানে এই দশটা নাগাদ বাজে এখন, তো একটু বাদেই ওকে খাওয়াবো। আর মানে এতটাই খুশি যে কথা আটকে যাচ্ছে, কারণ একটু বাদেই আমি আর তোমাদের দাদাভাই যাবো হচ্ছে সিংহ জুয়েলার্সে। আমি একটা অনেকদিন ধরে ভাবছি যে শাখা বাঁধানো কিনবো, তো সেটাই। তো কি বলতো, একদিন তোমাদের দাদাভাই গিয়ে প্রাইসটা শুনে এসেছিলো, মানে যেটা পছন্দ করেছিলাম, তো সেটা ওই সত্তর হাজার টাকা মতো পড়বে সমস্ত কিছু দিয়ে, মজুরি দিয়ে, মানে শাখার দাম দিয়ে, সোনার দাম দিয়ে, তো সব কিছু দিয়ে সত্তর হাজার একাত্তর হাজার টাকা মতো পড়বে। তো কি বলতো, এক মাস আগে অ্যানিভার্সারি গেছিলো, তো তখন অত টাকা মানে জোগাড় করা সম্ভব হয়ে ওঠেনি। তো ঠাকুরের ইচ্ছায় এখন তোমাদের দাদাভাই আমাকে দেবে এটা, তো আজকেই যাব। আর একটা কথা যেটা হচ্ছে, মানে ভীষণই কষ্ট পেয়েছিলাম আমি এই কথাটা শুনে, তো ওই জন্যে আরও তাড়াতাড়ি তোমাদের দাদাভাই মানে টাকাটা জোগাড় করেছে শুধু আমার জন্যে। তো এক মাস আগে আমাদের অ্যানিভার্সারি গেছে, আর তখন একজন ভদ্রমহিলা কমেন্ট করেছিলেন যে অ্যানিভার্সারি তো করলে, কিন্তু তোমার হাজব্যান্ড তো তোমাকে কিছু গিফট করলো না। তো তার উদ্দেশ্যেই আজকের ভিডিওটা আরও বেশি করে যে দেখো সব সময় কিন্তু মানে গিফট পেলেই যে সবাই খুশি হবে, মানে ছোটো ছোটোখাটো জিনিস যে একটু মানে কি বলবো আমি আর সত্যি আমার কিছু বলার নেই। তো এইটা শুনে আমার ভীষণই কষ্ট হয়েছিল। তো আজকে ফাইনালি কিন্তু অ্যানিভার্সারি গিফটটা আমি হাতে পাবো, আর তোমরা তো অবশ্যই দেখতে পাবে, তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। তো চলো ভিডিওটিকে স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগছে। তো চলো ব্লগটি তোমরা দেখতে থাকো।
তো দেখো ফাইনালি আমাদের কিন্তু শাখাটা কেনা হয়ে গেছিলো, আর সেই মানে যে শাখা কিনতে যাচ্ছি সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, হয়তো ব্লগটি অনেকটাই বড় হয়ে যেত ওই জন্যেই। তো দেখো এই যে হচ্ছে সেই শাখাটার কার্ড, আর এটা হচ্ছে সিংহ জুয়েলার্স থেকে নেওয়া। আর দেখো আমি কিন্তু ভয়েস দিয়েছিলাম, কিন্তু মানে ভিডিওটা এমন বিশ্রী হয়ে গেছে যে ভয়েসটা আমি পরে আবার দিতে মানে বাধ্য হয়েছি। তো এই যে দেখো সেই শাখার কার্ডটা, আর এই যে দেখো পুরোটাই লেখা আছে এখানে সমস্ত কিছু, যে কত টাকা মজুরি পড়লো, কত টাকা কি। তো আমার এই শাখাটা বানাতে কিন্তু ছয় সাত হাজার টাকার মতো শুধু মজুরি খরচাই গেছে। আর এই শাখাটা পুরো মানে পুরো শাখাটার দাম পড়েছে তিয়াত্তর হাজার। তো কি বলতো, অনেকেই বলতে পারে যে হচ্ছে শাখা কিনেছে তো সেটা আবার বলার কি আছে, তো সেটা সেরকম কোনো কথা না। অনেকে জিজ্ঞেস করে যে দিদিভাই এটা কিনলে তো এটার দাম কত, ওটার দাম কত, তো ওই জন্যে কিন্তু বললাম। তো এখানে হচ্ছে এই যে দেখো এখন হচ্ছে আমি বক্সটা তোমাদেরকে খুলে দেখাবো যে শাখাটা কীরকম, মানে কেমন হলো শাখাটা। তো চলো তোমরাও কমেন্ট করে কিন্তু জানাবে অবশ্যই যে শাখাটা কেমন হয়েছে। তো আমার তো ভীষণ পছন্দের একটা শাখা। তো এটা হচ্ছে সিংহ জুয়েলার্সে গিয়ে আমি আর তোমাদের দাদাভাই কয়েকদিন আগে পছন্দ করে রেখে এসেছিলাম। তো তারপরেই হচ্ছে এই যে দেখো নিয়ে এসেছি, এই যে। তো এই যে দেখো একটা করে ময়ূর, এরকম কাঠবিড়ালি ময়ূর, আর একটা করে হচ্ছে প্রজাপতি। তো এতটাই মোটা হয়তো তোমরা বুঝতে পারছো না দেখে যে এতটা চওড়া শাখা। আর আমার হাতে একটা শাখা আপাতত এখন পরা আছে যে এই শাখাটা, তো সেটা কিন্তু এর থেকে মানে অনেকটাই সরু। যখন হাতে পরবো অবশ্যই তোমাদেরকে দেখাবো যে মানে ওই ওই শাখাটার পাশে এই শাখাটা পরলে কেমন লাগছে। তো ইচ্ছা আছে যে এরকম ধরনের একটা পলা বাঁধানো বানাবো। তো পলা আমার আছে, কিন্তু ওইটা ভাবছি যে চেঞ্জ করে আর একটু মানে সোনা দিয়ে এরকম ধরনের একটা পলাও বানাবো আমি, যাতে করে শাখার সাথে খুব ভালো যায়। তো ওই যে দেখো, তো এক্ষুনি আর হবে না ওইটা, কারণ মানে কি বলো তো, মানে বুঝতেই পারছো তোমরা যে এইটা অনেক টাকা দিয়েই বানানো হয়েছে। আর ওটা দেবে আমার বাবা, আমাকে করে দেবে। এটা তোমাদের দাদাভাই দিল। আর পলাটা আমার বাবা আছে এক জোড়া, কিন্তু ওইটা ভাবছি যে চেঞ্জ করে আরও কিছু সোনা দিয়ে এরকমই করবো পলাটাও। তো ওটাকে বাবাকে বলেছি, তো একটু কয়েকদিন বাদেই বাবা দেবে, তো দিলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো এই যে দেখো কতটা সুন্দর লাগছে, দুটো শাখা এক জায়গায় করেছি আমি। তো এই যে দেখো, তো এই শুধু শাখা পরলেও কিন্তু হবে, কারণ হাতটা এতটাই ভরা ভরা লাগছে, মানে ভীষণই সুন্দর লাগছে। আর এই হচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট এবছরের। তো এর আগের বার তোমাদের দাদাভাই একটা পলা আংটি দিয়েছিল, সেটা হচ্ছে ভিডিওর লাস্টে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, মানে ভিডিওর লাস্টে আমি পলা আংটিটার মানে তোমাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দেবো যে কেমন, মানে ফার্স্ট অ্যানিভার্সারিতে দিয়েছিল সেটা। তো এটা হচ্ছে সেকেন্ড অ্যানিভার্সারির গিফট, এই যে দেখো তোমরা। আর তোমরা নিজেরাই কমেন্ট করে জানিও যে কেমন হলো। আর ইচ্ছা আছে যে সামনেই আমার বার্থডে আছে, তো তখন একটা গলার চোকার টাইপের কিছু একটা নেব, তোমাদের দাদাভাইকে বলছিলাম। তো তোমাদের দাদাভাই বলছে যে তোমার জন্মদিনের তো এখনও বেশ কয়েকদিন বাকি আছে, তো আমি দেখবো যে কীরকম পছন্দ হয় তোমার, তো চলো ঠিক আছে তোমাকে আমি দেবো। তো এটাও দেবে তোমাদের দাদাভাই। যে তোমরা মানে এরকম কমেন্ট করো এই জন্যে খুব খারাপ লাগে আমার, যে অ্যানিভার্সারি করলে গিফট কই, বা বার্থডে মানে সেলিব্রেশন করছো গিফট কই, এরকম কমেন্ট তোমরা করো না, ঠিক আছে? কারণ মানে যেই দিন অনুষ্ঠানটা করছি সেই দিন যে গিফটটা লাগবে এরকম কোনো কথা না, পরে আগে পরে গিফটটা কিন্তু হাতে পেলেই হলো, ঠিক আছে? তো এই যে দেখো আমার অ্যানিভার্সারির এক মাস পরে এই গিফটটা আমি হাতে পেয়েছি, তো পেয়েছি তো সেটাই হচ্ছে বড় কথা, কখন পেলাম আগে পেলাম তো সেটা হচ্ছে বড় কথা নয়। তো এই যে দেখো, এই যে দেখো আমার হাতে যে শাখাটা পরা ছিল এটা কতটা সরু লাগছে দেখো, এই এই শাখাটা যখন হাতে পরেছি তো দেখো কতটা মোটা শাখাটা, আর ডিজাইনটা কেমন হয়েছে আর তোমরা অবশ্যই কমেন্ট করো। আর এই যে দেখো একটু দেখাই তোমাদের হাতে পরে।
তো শাখাটা আমার ভীষণ একটা শখের শাখা, তো বলা যায় যে আরও একটা স্বপ্ন পূরণ হলো। তো এই যে দেখো, এই শাখাটা আমার ভীষণ একটা ইচ্ছে ছিল যে বানাবো ময়ূর দিয়ে, প্রজাপতি দিয়ে, যে যেটা এখন ট্রেন্ডিং চলছে। তো এই যে দেখো, যাকে জিজ্ঞেস করেছি সেই বলেছে শাখাটা সুন্দর, কিন্তু তোমার হাতে মানাচ্ছে না, কারণ তোমার আরেকটু যখন মোটা হবে তখন ভালো লাগবে, কারণ এই শাখাটা মোটা মোটা হাত হলে তখন ভালো লাগবে। তো তুমি এখনও মানে তোমার হাতগুলো একটু সরু সরু, তো ওই জন্যেই বেশ মানাচ্ছে না, যখন মোটা হবে তখন ভালো লাগবে। তো সবাই এরকমই বলছিল। তো তোমরা কে কেমন হলো কমেন্ট করে একটু জানিও। এই দু তিনবার কিন্তু বললাম আমি, তো কেন বলো তো, মানে খুশির চোটে না কি বলে ফেলি সেটাই মানে মাথায় থাকে না আমার। তো এই যে দেখো, লাস্ট বার তোমাদের একটু দেখিয়ে দিই পুরো কাছ থেকে একদম, এই যে। আর হ্যাঁ, এই শাখাটার দাম কিন্তু নিয়েছে হচ্ছে তোমার তিন হাজার টাকা। তো তিন হাজার টাকার মধ্যে হয়ে গেছে শাখাটা আমার। আর যেহেতু আমাদের চেনা পরিচিত লোকের কাছ থেকে মানে শাখাটা মানে নিয়েছিলাম, ওই জন্যে একটু কমের মধ্যে হলো। আর কেনা হচ্ছে সিংহ জুয়েলার্স থেকে। আমি হচ্ছে বলে বলে এসেছিলাম যে আমি বানিয়ে নেবো ওদের কাছ থেকে, তো ওরা বানিয়েই দিয়েছে আমাকে। মানে আমি বলেছিলাম যে শাখাটা আমি দিয়ে যাব, তো সেই অনুযায়ী আপনারা একটু সোনা দিয়ে বাঁধিয়ে দেবেন। তো বলেছিল ঠিক আছে, আপনি যেরকম বলবেন সেরকমই হবে। তো এই যে দেখো, সিংহ জুয়েলার্সে গিয়ে আমি শাখাটা দিয়ে এসেছিলাম, তারপরে ওরা হচ্ছে এই যে এরকম সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে। তো ভীষণ পছন্দের আমার একটা শাখা, তো যেটা বলা যায় আমার একটা স্বপ্ন পূরণ হলো। আর এই যে কার্ডও দিয়ে দিয়েছে ওরা। তো চলো আগের বছরের অ্যানিভার্সারি গিফটটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই যে দেখো, এইটাই হচ্ছে তোমাদের দাদাভাই ফার্স্ট অ্যানিভার্সারিতে আমাকে গিফট করেছিল এই যে। আর বিয়েতে তো একটা আংটি, একটা চেন গিফট করেছে, যেটা তোমরা মোটামুটি আমার হাতে দেখতে পাও, গলায় একটা চেন থাকে ওটাই। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।